আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিঙ্গার থানার চারাভাঙ্গা এলাকা, বাইরার খুব কাছে, চারাভাঙ্গা এলাকা বাইরার খুব কাছে আপনার একটি কাঁচা রাস্তার সাথে ৭০% জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামে জমি খুঁজতেছেন রাস্তার সাথে, কাঁচা রাস্তার সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তাটা সোজা বাইরা বাজার থেকে চলে আসছে। বাইরা বাজার থেকে আসতে সর্বোচ্চ 10 মিনিট। এলাকাটির নাম চারাভাঙ্গা। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। সুন্দর সুন্দর বাড়ি অনেক ভাই করে ফেলছেন, অনেক ভাই জায়গা কিনে বাউন্ডারি করতেছেন। এই রাস্তার সাথে আমার কম দামে ৭০% জায়গা ভিডিও দিচ্ছে। আপনারা যারা কম দামে জায়গা খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই যে রাস্তার সাথে আমার জমিটি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটি চলে গেল আপনার, এই রাস্তার সাথে, এই রাস্তাটি আবার সিঙ্গারের ভিতরে চলে গেছে। এই রাস্তার সাথে আমার ৭০% জমি একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার একটা নেটের বেড়া দেখা যাচ্ছে, নেটের বেড়া। এই যে আপনার পেঁপে ক্ষেতটা, পেঁপে ক্ষেতটি হচ্ছে ৭০% জমি। এই যে আপনার দেখা যাচ্ছে এই মাথার থেকে পুরো জমির অংশটাই রাস্তার সাথে, এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তার সাথে ৭০% জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি উঁচু, একদম রাস্তার সাথে। আমি আপনাদেরকে জমিটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রাস্তাটা সোজা চলে গেছে, চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, একদম রাস্তার সাথে জমি। আমার জমিটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁপে ক্ষেত, এই যে ইলেকট্রিসিটি পিলারের নিচের থেকে আপনার একদম সোজা পেঁপে ক্ষেত যেটা, এই জমিটি হচ্ছে ৭০%। জমির মালিক একদম মেপে বুঝিয়ে দেবেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার চারাভাঙ্গা এলাকা, বাইরার খুব নিকটে জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে, রেজিস্ট্রি দেওয়ার মতো। জমিটি হচ্ছে প্রতি শতাংশ 1,25,000 টাকা শতাংশ, 1,25,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 1,25,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।